মাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছে আপনারা এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট। বাটনটা দেখেন, ব্র্যান্ডিং খোদাই করা বাটন এবং সাথে থাকছে ওয়াই কেকের জিপার। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার সফট এবং কমফোর্টেবল হবে। ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করে সিলি করে দেওয়া আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারেন। যেহেতু বলেছি ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ফেব্রিক কোয়ালিটি, কতটা অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। সুইং কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ সুইং কোয়ালিটি। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। নেভি কালারের ফেব্রিক কোয়ালিটিটাও কিন্তু খুবই চমৎকার। আর এটা হচ্ছে অ্যাশ চেকের ফেব্রিক কোয়ালিটি, হ্যাঁ খুবই প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান ওয়ান ব্র্যান্ডিং কোয়ালিটি পাবেন। আমার কাছে চমৎকার চারটা কালার আজকে প্যান্টগুলো কিন্তু রেজিস্টার হয়ে গেছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এই অফ হোয়াইট কালারটাই যেটা আপনারা অনেক ডিমান্ড করছেন এই ব্র্যান্ডের মধ্যে, সেটা কিন্তু চলে আসছে। নেভিটা রিস্টক হয়েছে এবং এইবার কিন্তু চেকের মধ্যে খুবই চমৎকার ডিপ অ্যাশ কালারের একটা প্রোডাক্ট কিন্তু রিস্টক হয়ে গেছে এবং সাইজ কিন্তু পাবেন আপনারা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমারের রিভিউ দেখতে পাচ্ছেন। সো এর আগে যারা আমাদের থেকে প্যান্টগুলো নিয়েছিল তারা কিন্তু তাদের মূল্যবান মতামত জানাই দিছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। চারটা চমৎকার কালারে আবার কিন্তু অনেকদিন পরে এই ব্র্যান্ডের প্যান্টগুলো চলে আসছে। সো এক এক করে কালার দেখাই দিই। ব্ল্যাক কালার তো থাকছেই, অফ হোয়াইট এটা তো আপনারা এর আগে দেখেছেন, এবং এইটা কিন্তু চমৎকার একটা colour, which one is navy colour, খুবই ইউনিক এবং ডিপ অ্যাশের মধ্যে একটা চমৎকার চেক কিন্তু চলে আসছে। তো সর্বপ্রথম আপনাদেরকে ব্ল্যাক কালারটা দিয়ে হচ্ছে আমরা শুরু করতেছি এবং একটা হচ্ছে আমি ফুল ডিটেল দেখাই দিব, বাকিগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আমরা অনেকদিন ধরে এই প্রোডাক্টটা হচ্ছে সেল করতেছি, জাস্ট ফার্স্টে দেখাবো এটার ফেব্রিক কোয়ালিটিটা দেখেন কতটা অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। সো আপনারা ক্যামেরা কিন্তু বুঝতে পারতেছেন এবং এইখানে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং বাটন করা আছে এবং এইখানে যদি আমরা চলে যাই এখানে কিন্তু ওয়াই কেকের জিপার থাকবে এবং এইখানে সুইংগুলো যদি দেখেন খুবই চমৎকার এবং hundred percent export complex factory sewing এবং এইখানে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করে দেওয়া আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারেন। এবং এইখানে কিন্তু পকেট আছে, ঠিক আছে, তো আপনি আপনার মোবাইলগুলো কিন্তু রাখতে পারবেন। এই প্যান্টটা আমরা অনেকদিন ধরে সেল করতেছি, সো নির্দ্বিধায় আপনি আমাদের পেজে ঘুরে কাস্টমার রিভিউ দেখে তারপর কিন্তু অর্ডারগুলো করতে পারেন। ব্যাক সাইডটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন ব্যাকে একটা সুন্দর করে ব্র্যান্ডিং করা থাকবে এবং এইটা হচ্ছে ব্যাকের অবস্থা। সো আমি জাস্ট একটা সবগুলো সেমি কোয়ালিটি, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ। এবং এবার দেখাচ্ছি আপনাদেরকে, আচ্ছা অফ হোয়াইটটা আগে দেখাই দিই, যেহেতু হচ্ছে ব্ল্যাক দেখাইছি। সো এইটা হচ্ছে অফ হোয়াইট এবং এইটার ফেব্রিক কোয়ালিটিটা দেখেন অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। এবং আমি যদি পুরোটা মেলে দেখাই, এগুলো ছবি তোলা আছে, আপনারা ছবি দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। এবং এইখানে কিন্তু আমরা ভিডিওতে খুবই মানে চমৎকারভাবে দেখাচ্ছি এবং বাস্তবে যখন আপনারা পাবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে। হ্যাঁ, সো এগুলো কিন্তু অনায়াসে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের প্যান্ট। হ্যাঁ, সো কালার নিয়ে চিন্তা করতে হবে না আপনাদেরকে। সো এইটা গেল হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালারটা। এবং থার্ড যেটা এখন আপনাদেরকে দেখাই দেবো, which one dark navy. এটা অনেক আগেরই আমাদের আসছিল এবং শেষ হয়ে গেছে, এত পরিমাণ চেয়েছেন, এবার কিন্তু নিয়ে আসি। সো রেগুলার বেসিসে যারা পরেন সব সময় তারা কিন্তু চারটা কালার ইউনিক, সো চারটাই নিয়ে যাবেন, ঠিক আছে। সো এইটা হচ্ছে গিয়ে নেভি কালারটা, আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে, এইটা হচ্ছে গিয়ে নেভি কালারটা। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে অবস্থা এবং প্রত্যেকটা কিন্তু চমৎকার করে ভিতরে হচ্ছে ইনার পার্ট করা আছে যেন আপনার প্রোডাক্টগুলো ছিঁড়ে না যায়। এবং ব্যাক সাইডে যদি আমি চলে আসি, ব্যাক সাইডে আমাদের কাস্টমারের অসংখ্য রিভিউ আছে এই প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, সরি ফর that. লাস্টের কালার হচ্ছে সবসময় ইউনিক থাকে। এইটা হচ্ছে চেকের মধ্যে একটা colour, which one is deep ash colour. হ্যাঁ, সো আমি যদি সম্পূর্ণটা মেরে দেখাই, আমি সবসময় লাস্টের কালারগুলোটা মানে ইউনিকটা দেখাই আর কি। সো এই যে হচ্ছে ফেব্রিক কোয়ালিটি, আসলে ফেব্রিক নিয়ে আপনাদের কোনো কম্প্রোমাইজ থাকবে না এবং এগুলো কিন্তু সুপার সফট এবং মোলায়েম হবে। সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ মতো। এবং ব্যাক সাইডটা যদি আমি আবার দেখাই দিই, সবগুলোর মতো এইটার ব্যাক সাইডটাও সেম হবে। সো ঢাকার বাইরে কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। কালারগুলো আবার দেখাই দিচ্ছি। একটা হচ্ছে গিয়ে ডার্ক কি বলে চেক চেকের মধ্যে অ্যাশ কালার দেখাইছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনাদের favourite, which one is navy colour. চারটা কালার এবার ইউনিক। সো যারা রেগুলার বেসিসে পরেন আমার রিকোয়েস্ট থাকবে চারটাই একসাথে নিয়ে নেবেন। প্রাইস রিজনেবল, মাত্র ছয়শো নব্বই টাকা। অফ হোয়াইট চলে গেল এবং এখন যাবে যেটা, which one is black colour. So late করলে কিন্তু পাবেন না। সাইজ পেয়ে যাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সো যার যেটা লাগবে এখনই আমাদেরকে মেসেজ করে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।